গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব বেনারস ভ্রমণের পার্ট থ্রি ভিডিও। যদিও ভিডিওটি বেশ কিছুদিন পরে তোমাদের কাছে আমি দিচ্ছি। তো এখন আমরা রেডি হয়ে সকালবেলা বেরিয়ে পড়েছি ফোর্ট দেখার জন্য। এই ফোর্টটি অতি প্রাচীন, বেনারসের একটি অতি প্রাচীন ফোর্ট, যেটির নাম হলো রামনগর ফোর্ট। এটি একটি স্মৃতিসৌধও বলা যেতে পারে। তো এখানে বিভিন্ন যে রাজা রানী এবং তাদের যারা সঙ্গী সাথী ছিল তাদের ব্যবহার্য জিনিসপত্র, তাদের পোশাক আশাক, শীতের পোশাক থেকে শুরু করে যুদ্ধের সমস্ত জিনিস সুন্দরভাবে সংরক্ষণ করা ছিল। এটি ছিল দুর্গা মন্দির, বেনারসের একটি অতি প্রাচীন মন্দির। এখন আমরা যে দর্শনীয় স্থানটি দেখতে এসেছি সেটি হলো লাল বাহাদুর শাস্ত্রীর বাড়ি। ইতিহাসে লাল বাহাদুর শাস্ত্রীর কথা শোনেনি এমন মানুষ বোধহয় নেই বললেই চলে। তো যাই হোক, আমরা অনেক খোঁজাখুঁজির পর সেখানে তার বাড়িটি খুঁজে পেয়েছিলাম এবং তার যে স্লোগান জয় কিষান, সেই জয় কিষান স্লোগান সমস্ত জায়গায় লেখা ছিল। এই স্ট্যাচুটি হলো ললিতা শাস্ত্রীর স্ট্যাচু, তার স্ত্রী। এখানে তার বাড়ির ভিতরে ঢুকে তা সমস্ত তার যে ব্যবহারের জিনিস থেকে শুরু করে সমস্ত জিনিস সুন্দরভাবে সংরক্ষণ করা আছে। বিছানা, বালিশ, তার যে ব্যবহার পাখা, তিনি যেসব অ্যাওয়ার্ড পেয়েছেন সেই সব অ্যাওয়ার্ডের সুন্দরভাবে সেগুলোকে সংরক্ষণ করা রয়েছে এবং তিনি যেসব বই পড়তেন সেগুলোও সেখানে ছিল। এখন আমরা চলে এসেছি তার ব্যবহার্য রান্নাঘরে। রান্না করার জন্য তিনি যেসব বাসনপত্র ব্যবহার করতেন, খাওয়া দাওয়া এবং যে রাত্রের যে হারিকেন জ্বালাতেন সেই হারিকেন পর্যন্ত সুন্দরভাবে সেখানে সংরক্ষণ করা ছিল। এটি ছিল তার শোয়ার ঘর এবং উপরের সিঁড়ি দিয়ে চলে গেছে ওপরের ঘর। এই যে গাড়িটি তোমরা দেখতে পাচ্ছ, এই গাড়িটি হলো লাল বাহাদুর শাস্ত্রীর ব্যবহার করা গাড়ি। তার সুন্দরভাবে চিত্র সেখানে ফুটিয়ে তোলা হয়েছিল। এখানে বিভিন্ন ধরনের তার যে জীবনের স্মরণীয় ঘটনা, যেগুলো আমরা ইতিহাসের পাতায় পড়েছি, সেগুলোকে সুন্দরভাবে ছবির আকারে এবং কত সালে সেই ঘটনা ঘটেছিল সেগুলো সুন্দরভাবে তার নিচে নিচে বর্ণনা দেওয়া আছে এবং এক একটি পড়লেই বোঝা যায় যে প্রত্যেকটি ঘটনার যে ইতিহাস সম্পর্ক রয়েছে সেগুলো বোঝা যায়। তো আমরা লাল বাহাদুর শাস্ত্রীর বাড়ি ঘুরে এখন আমরা চলে এসেছি গোধুলিয়া চকে, শেষবারের মতো গোধুলিয়া চককে উপলব্ধি করার জন্য। এখন আমরা দেখে নিচ্ছি আমাদের বিকেলবেলা সাড়ে ছটার সময় ট্রেন আছে। তো একটু ঘুরে আমরা চলে যাব ভারত সেবাশ্রম সঙ্গে, সেখানে খাওয়া দাওয়া করে একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সমস্ত লাগেজ গুছিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। তখন বিকেল প্রায় চারটে বেজে গিয়েছিল। তো সমস্ত জিনিস নিয়ে আমরা ওয়েট করছি, আমাদের টোটো আসবে, টোটোটোয় করে আমরা চলে যাব স্টেশনের উদ্দেশ্যে। তো শেষবারের জন্য আরেকবার তোমাদেরকে ভারত সেবাশ্রমটা ঘুরিয়ে দেখালাম।
চলে এসেছি টোটো করে এখন বারাণসী স্টেশনে। সেখান থেকে আমাদের ট্রেন সন্ধে সাড়ে ছটার সময়। তো যাই হোক, ট্রেন কিন্তু খুব একটা লেট করেনি, সেই জন্য আমাদেরকে অপেক্ষা করতেও হয়নি খুব একটা। যাই হোক, তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখাই। এখানে বানারস শহরটাকে সুন্দরভাবে স্ট্যাচুর আকারে সুন্দরভাবে করা আছে। তো তোমরা জানিও কেমন লাগলো তোমাদের এই তিনটে ভিডিও, যে পার্ট থ্রি পর্যন্ত আমি তোমাদেরকে শেয়ার করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।